আদি এবার সমস্ত সত্যি শুভকে বলে দিয়ে ভুল বুঝাবুঝি মিটিয়ে নিলে শুভ আদিকে আপন করে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ ঘরের মধ্যে দরজা বন্ধ করে আছে আর আদি অনেকবার ডেকেছে কিন্তু কিছুতে সাড়া দেয় না। তখন আদি রেগে ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে আদির মা বারবার করে বলতে লাগলো, শুভ শুভ, তুই যদি আমাকে সত্যিকারে মা বলে থাকিস তাহলে বল কি হয়েছে। কিন্তু শুভ কোনো কথাই বলে না। অন্যদিকে বাড়ির সবাই খুব চিন্তিত হয়ে পড়ে শুভর এই অবস্থার জন্য। তখন পূরবী বলতে লাগলো, মেয়েটা সকাল থেকে দরজা বন্ধ করে নাওয়া খাওয়া বন্ধ করে দিয়ে আছে, কি ব্যাপার, কি হয়েছে, ওদের মধ্যে আবার কি কোনো ঝামেলা হয়েছে? তখন সুমিত সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে? তখনই আদির মা বলতে লাগলো, বুঝতে পারছি না, আদি এদিকে কাজে বেরিয়ে গেছে, এদিকে শুভ এখনও ঘরের দরজাটা খুলছে না, সকাল থেকে দুপুর গড়িয়ে গেছে। তখন সুমিত মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, কি হলো? এদিকে জিনিয়া জিনিয়া বলতে লাগলো, ও তাহলে আদি আর শুভর মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে, নিশ্চয়ই সেটা মোহনা। তখন সুমিত বলতে লাগলো, ঠিক আছে, তুমি তুমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবে না। এদিকে জিনিয়া বলতে লাগলো, ও চলো ঠাম্মি, তাহলে আমি সবার খাবার দাবারের ব্যবস্থা করি। এই বলে রান্নাঘরে চলে গেলে তখনই জিনিয়ার শাশুড়ি পূরবী বলতে লাগলো, দেখো দেখো আমার হবু বৌমাটা দেখো, একজন দরজা বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে বসে আছে, আরেকজন তো রান্নাঘরে আসতে চায় না, আর আমার বৌমাটা এখনও বৌমা হয়নি, এরপরও কীভাবে রান্নাঘরে চলে গিয়ে রান্না করার জন্য কাজে লেগে পড়েছে। তখন এই কথা শুনে শুভ শাশুড়ি খুব রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, এই তুই কথাগুলি কাকে শুনিয়ে বলছিস? আমাকে আমাকে শুনিয়ে বলছিস? শুভকে উদ্দেশ্য করে। আরে শুভ যে কতটা সেন্সিটিভ মেয়ে, সবার দায়িত্ব কীভাবে পালন করে সব বিষয়ে তুই বেশ ভালো করে জানিস, তাহলে তাহলে তুই কীভাবে কথাটা বলতে পারলি? এদিকে আদি বাড়ি ফিরে আসে আর আদিকে যখন খেতে ডেকে নিয়ে তখন আদি বলতে লাগলো, শুভ খেয়েছে? তখনই বলতে লাগলো, না শুভ খায়নি, শুভ এখনও ঘর থেকে বেরও হয়নি। তখন আদি বলতে লাগলো, শুভ না খেলে আমি কিছুতেই খেতে পারবো না। এদিকে পূরবী সে কথাগুলি কিছুতে সহ্য করতে পারছে না। অন্যদিকে আদির বাবা বলতে লাগলো, শোন বাবা, তোকে একটা কথা বলি, যা কিছু হয়েছে সব কিছু ভুল বুঝাবুঝি মিটিয়ে নে, শুভ খুব ভালো মেয়ে, নিশ্চয় সে কোনো কিছুর ব্যাপারে আঘাত পেয়েছে। এদিকে শুভ ঘরে বসে বসে কান্না করতে থাকে তার ছেলেকে নিয়ে। তখনই সেখানে চলে আসে আদির মা আর এসে বলতে লাগলো, শুভ, যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের মধ্যে ভুল বুঝাবুঝিটা মিটিয়ে নাও, কারণ বাড়ির সবাই এটা নিয়ে খুব টেনশন করছে, এভাবে বাড়ির সবাইকে টেনশন দেওয়া তোমার উচিত হচ্ছে না। এই বলে কেশবকে কুলে নিয়ে বাইরে চলে আসে আর বলতে লাগলো, কেশব সোনা, আমার লক্ষ্মী দাদুভাই, চলো তো তুমি বাইরে চলো। এই বলে কেশবকে নিয়ে যখন চলে যায় তখন আদি ঘরে আসে আর ঘরে এসে শুভকে বারবার বলতে লাগলো, শুভ খেয়েছো, শুভ খেয়েছো? শুভ কোনো কথাই না বলে দরজাটা খুলে চলে যেতে লাগলে। তখনই আদি বলতে লাগলো, শুভ শুভ, তুমি আমার কথাগুলি শুনো, কি হয়েছে, কি হয়েছে শুভ, তুমি খাচ্ছ না কেন? শুভ কোনো কথাই বলে না। তখন আদি সমস্ত ঘটনাটা খুলে বলে আর বলতে লাগলো, বিশ্বাস করো আমি না তোমাকে মিথ্যে কথা বলতে চাইনি, তুমি যখন সকালবেলা খাবারটা নিয়ে এসেছিলে আমি না খাবারটা খাইনি, সেই জন্য তাড়াতাড়ি ফিরে আসবো ভেবেছি। তাতে মোহনা আমার সাথে জোর করছে ওর সাথে নাকি কথা বলার জন্য, আর সেই মুহূর্তটা তুমি দেখে নিয়েছো। তখনই শুভ রেগে যায় আর সমস্ত জামা কাপড় নিয়ে চলে যেতে লাগলে আদি তখন বলতে লাগলো, আমি মিথ্যে কথাটা বলছি একমাত্র তোমার জন্য, তুমি সবসময় সন্দেহ করো, তুমি আমাকে সন্দেহ করো, সেই জন্য আমি বলছি, তোমার সন্দেহের জন্যই আমি মিথ্যা কথা বলতে বাধ্য হয়েছি। তখন শুভ বলতে লাগলো, কোন বন্ধু ও I love you বলে, কোন বন্ধু মিস you miss you বলে, বলো আমি সন্দেহপ্রবণ, তাহলে তোমরা কি, তোমরা কি? তখন আদি চিৎকার করে বলতে লাগলো, শুনো, আমি যখন স্মৃতি হারিয়েছিলাম তখন মোহন আমার পাশে ছিল, আমি এতটা অকৃতজ্ঞ হতে পারবো না, এতটা অকৃতজ্ঞ হতে পারবো না ওর প্রতি। তখন শুভ বলতে লাগলো, তাহলে ও আমি অকৃতজ্ঞ, আমি সব কিছু ভুলে যাই, আমি হিংসা করি। এই কথাটা বলতেই তখন আদি এসে শুভকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব বিশ্বাস করি, তাই আমি তোমার ভালোবাসা হারাতে চাই না। তখনই শুভ বলতে লাগলো, আমাদের মাঝখানে যদি অন্য কেউ আসে না আমার জায়গা নিয়ে নিতে, সেটা আমি কিছুতে সহ্য করতে পারছি না। তখন শুভ জড়িয়ে ধরে বলতে লাগলো, তোমার আর আমার মাঝখানে কেউ আসবে না, তোমার জায়গায় কেউ নিতে পারবে না, চিরকাল তুমি আমার কাছেই থাকবে, আমি তোমাকে বড্ড ভালোবাসি। এই কথা বললে শুভ তখন জড়িয়ে ধরে আদিকে আর বলতে লাগলো, I love you আদি। আদিও তখন বলতে লাগলো, শুভ আমি তোমাকে ছাড়া কিছুতে থাকতে পারবো না, আমিও তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো, তুমি আমাকে বিশ্বাস করো। তখন শুভ বলতে লাগলো, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।